হযরতে আব্দুল্লাহ বিন জুলবাদাতাইনের ঘটনা রয়েছে। জিহাদের ময়দানে তিনি জিহাদ করতে গেলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদের ময়দানে আব্দুল্লাহ বিন বাদাতাইন, জুলবাদাতাইন, তুমি জীবনে বহুত কষ্ট করেছ, আমি আল্লাহর বন্ধু তোমাকে জিহাদে যাওয়াকে হারাম করলাম। এই যে তোমাকে কাপড়, এই যে পট্টি পরে দিলাম, এই পট্টি দিয়ে তোমাকে আমি তাঁবুর মধ্যে রেখে দিলাম, তুমি যদি জ্বর হয়েও মারা যাও আব্দুল্লাহ বিন জুলবাদাতাইন, তুমি আল্লাহর রাস্তায় শহীদের মর্যাদা পাবে। ঠিকই হুজুরের কথা তাই হলো। জিহাদের ময়দানে সবাই গেল, তাঁবুর মধ্যে হযরতে আব্দুল্লাহ বিন জুলবাদাতাইন রাদিয়াল্লাহু আনহু, তাকে বলা হলো তুমি তাঁবুর মধ্যে থাকবে। প্রখণ্ড প্রচণ্ড জ্বর শুরু হয়ে গেল। আল্লাহর বন্ধু আমার মালিকের পক্ষ থেকে ওহী দিয়ে জেনে নিয়েছেন যে আব্দুল্লাহ বিন জুলবাদাতাইন জিহাদে যেতে পারবে না, ওর জ্বর হবে, ও জ্বরে মারা যাবে। এটাও হুজুরকে জানানো হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে সবাইকে নিয়ে গেলেন, আর আব্দুল্লাহ বিন জুলবাদাতাইন থাকলেন কোথায়? তাঁবুর ভিতরে। হঠাৎ করে জ্বর উঠল, জ্বর উঠে তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর বন্ধু এসে বললেন, আব্দুল্লাহ বিন জুলবাদাতাইন সে আল্লাহ পাকের কাছে শহীদি মর্যাদা পেয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কারণ হলো যে আল্লাহর রাস্তায় বের হলো ওই ব্যক্তি ঘরে ঢোকা পর্যন্ত সে যেভাবেই মারা যাক, সে আল্লাহ পাকের কাছে শহীদি মর্যাদা ভুক্ত। একটু জোরে সুবহানাল্লাহ। এই জন্য বলছি আল্লাহর পথে আমরা এসেছি। আপনি এক একটা ঘন্টা সাতশো ঘন্টার সমান। এক জামানার সোবতে বাউলিয়া ভেতরাতে সাত ছড়ে তোয়াত বেরিয়া কোন আল্লাহওয়ালার সোবতে যদি এক ঘন্টা সময় কাটান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মন্থন করে ইমাম রুমি বলেন, তোমাকে একশো বছর বেরিয়া কবুল নামাজ নফল নামাজ রোজার উত্তম বদলা দেওয়া হবে।